আমরা দোকানের নাম হচ্ছে জামান এন্টারপ্রাইজ, বর্মা বাজার, ভাইরাল দোকান বর্তমান। ট্রেন্ডিং চলতেছে আমরা দোকানের নাম, বুঝছেন?
বর্তমান ভাইরাল দোকান। যদি কেউ ভাবতাছুন যে 3000 বা 4000 বা 5000 টাকা জমা দেম, দেয়া হারে 30,000 টাকা দামের মোবাইল লইয়াম বা 50,000 টাকা দামের মোবাইল লইয়াম, তে লইতে পারবেন। ওয়ালাইকুম দর্শক ভাইয়াইন সারি, আইনারা জানবেন কেরম আছুন? আমি অনেক ভালা। আজকে আসতে আসতে হঠাৎ করে আসে গেলাম এই যে বর্মা। বর্মা তো এটা ঘুগনি দোকান আর ফুলুরি দোকান না, আজকে একটা দোকান, এটা বর্তমান মোবাইল দোকান। এই মোবাইল দোকানটা চলতেছে অনেক দিন ধরে চলতেছে, 8-10 বছর ধরে চলতেছে। চলার পরে আমি নিজে গম পাইছি 2 বছর আগে, এর আগে দোকানের কথা আমি গম পাইছি না। আজকে আসি, এরা দোকান বর্তমান আমরার দিকের অনেক দূরে দূরে, এই দোকান থেকে লইয়া 15 কিলো, 20 কিলোমিটার দূরে দূরে যারা আছে আর কি, প্রত্যেক মানুষে বর্তমান এই দোকানটা এই মোবাইল লইয়া যায় আর কি। এই দোকানে কিস্তির নামে মোবাইল দেয় আর কি, কিস্তির উপরে মোবাইল লইতেছে, এলা স্যামসাং, ভিভো, মানে হার কিছু মোবাইল আর কি এই দোকানের মধ্যে আছে। আর 20,000 থেকে 50,000, 60,000, 10,000, হেরম দামের মোবাইলে যদি ভাবতাছুন যে টেহা লেগে লইতেছি না, বা 5000 টেহা বা 3000 টেহা জমা দিলেন, দেওয়ার পরে তা মোবাইল বর্তমানে এই দোকানতে দিয়ে দিব, বিন্দাস নিয়ে চলাতে থাকুন। কোনো কিছু প্রবলেম হইলে তারপরে এরা কেন আইলে কমপ্লেন দেওয়ার লগে লগে আইনের মোবাইল বর্তমান যদি বেশি প্রবলেম দিছে, তে মোবাইল বদলি রিটার্ন পাইবেন। আর যদি সামান্য কিছু যদি হয়, তে ধরুন বানায় দিব আর কি, এরকম। আর তারপরে দা তে দোকানো যে আসি, আচ্ছা ভাইয়াইন সারি, আমি যে এডি কইলাম যে কথাটি কি মিছা কথা কইলাম না ঠিক কথা?
না, না, ঠিক কথা কইছো।
তা আচ্ছা, আইনার দোকানের নামটা কই দিন।
আমরা দোকানের নাম হচ্ছে জামান এন্টারপ্রাইজ, বর্মা বাজার, ভাইরাল দোকান বর্তমান। ট্রেন্ডিং চলতেছে আমরা দোকানের নাম, বুঝছেন?
বর্তমান ভাইরাল দোকান। যদি কেউ ভাবতাছুন যে 3000 বা 4000 বা 5000 টাকা জমা দেম, দেয়া হারে 30,000 টাকা দামের মোবাইল লইয়াম বা 50,000 টাকা দামের মোবাইল লইয়াম, তে লইতে পারবেন। তারপরে এই যদি ওখানে দেখার পরে দা বাদে যে লগ পাইব কই, বর্তমান এই ভিডিওটার মধ্যে বর্তমান এই মোবাইল দোকানের নম্বরটা দিয়ে দেম। এই মোবাইল দোকানের এই ভিডিওতে নম্বরটা লইয়া কল করে দোকানির লগে আলাপ করে যোগাযোগ করতে পারবেন আর কি, কেডা লইবেন মোবাইল বা না লইবেন বা জিগাইবেন। অনেক মানুষ আছে কি ওই জিগা বেশি, মোবাইল লোক কম। তারপরে এই যে দোকানি বর্তমান একজন আর দুইজন নাই, এই যে একজন দোকানি। ভাই, তোমরা দোকানে ভিডিও একটা বানাইলাম মোবাইলে লাগে, তুমি কি কও? মানে আমার মারবা নাকি লাস্টে?
না, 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 জি, কোনো প্রবলেম নেই।
না। কেরে পারমিশন টারমিশন তো লইছি না, পারমিশন ছাড়া ভিডিও বানাই লইয়া বই রইছি দোকান, বাদে আবার কাজে লাগবে নাকি?
না, বানাও, প্রবলেম নাই।
আচ্ছা, ঠিক আছে, তোমরা দোকানে তে গ্রুপে একজনের নম্বর দিয়ে দেন, হ্যাঁ, ঠিক আছে?
হ্যাঁ, আমারটা ভিডিওর মধ্যে। আমারটা।
আচ্ছা, এই নম্বরটা দিয়ে দেন, আইনারা যে মোবাইল লাগে তে আইনারা বাস্তব আলাপ করে লইবেন আর কি ফোনের মধ্যে, ভিডিওটা তো ধরে নিয়ে যেটাই করুন তো কলা নেই। তারপরে এই যে মোবাইল দেখুন গ্লাসের ভিতরে, মোবাইল একটা দুইটা না, এই সামনে স্টোর, তারপরে ইনস্টলমেন্টে তো আনে মোবাইল লইব বর্তমান। তারপরে মোবাইলটা যে লইব ইনস্টলমেন্টে, ধরুন না, আমি তো কইছি 5000, 10,000।
সব কই দিয়া।
আচ্ছা, এই বস আছে না? আচ্ছা, বস, আইনে কইন, মানে কিরম দামে ভিতরে দিলে লইতে পারবো?
হ্যাঁ, কইন।
ধরুন না, 30,000 টাকা মোবাইলটা লইছে, যে মোবাইলটা 30,000 টাকা লইছে, মোবাইলটা দিলে কত জমা দিতে পারবো?
সিবিল যদি ভালা থাকে, তো zero down payment নিতে পারবেন ফার্স্ট।
মানে ও,
সিবিলের উপর ডিপেন্ড করে। মানে যদি 10,000 দেন, 8,000 দেন, 30,000 টাকা মোবাইল আসবে ফার্স্ট। সিবিল নতুন থাকে।
ও, মানে সিবিল ভালা থাকলে মানে বিনা পয়সাত আপনি কিস্তিত মোবাইল নিতে পারবেন, 1 টাকা জমা দিতে লাগতো না, বিনা ফ্রি।
সব ফাইন্যান্স আছে, বাজাজ, টিভিএস, ওলা, ডিএমআই, মানে রেট লাগে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, আশা করি ভিডিওটা হ্যাঁ দেখবেন, যার মোবাইল দরকার লাগে দেখে বা ভিডিওটা শেয়ার করে দিলেন। তারপরে বর্মা আওয়ার পরে তা দেখতেছুন যে দোকানের সামনে যে একটা সাইনবোর্ড লাগাইছে, সাইনবোর্ডের মধ্যে এই যে ভিভো, এই যে দোকান এটা, এটা বর্মা তিনালিতে এই দোকানটা আর কি, পায়াল বানান হেরা।